উপনির্বাচনে ৬ ছক্কার পর উজ্জীবিত তৃণমূল কংগ্রেস। সংসদ ও বিধানসভার অধিবেশনের শুরুতেই রাজ্য ও জাতীয় রাজনীতির পর্যালোচনা করতে বসছে তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতি। সোমবার কালীঘাটের সেই দিশাদানকারী বৈঠকে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা সহ জাতীয় স্তরের ভোটের ফলাফল পর্যালোচনা করা হতে পারে এই হাই প্রোফাইল বৈঠকে। মূলত সংসদে বিজেপি বিরোধী লড়াইয়ের ঝাঁঝ বাড়ানোর মতোই রাজ্য স্তরের রণকৌশল নির্ধারণ করা হতে পারে এই গুরুত্বপূর্ণ বৈঠকে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খতিয়ে দেখার মতোই আগামীর লড়াইয়ের গাইডলাইন দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই সংসদের মতোই বিধানসভার অধিবেশনও শুরু হচ্ছে। সংগঠনকে চাঙ্গা করার জন্য জাতীয় কর্মসমিতির বৈঠকে ভোকাল টনিক দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। সর্বভারতীয় জাতীয় কর্মসমিতির ২২ জন সদস্য যোগ দিতে পারেন। রাজ্য জাতীয় রাজনীতির রণকৌশল চূড়ান্ত করতে জাতীয় কর্মসমিতির বৈঠক। তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক কালীঘাটে। বৈঠকের ডাক পেলেন না সুখেন্দু শেখর রায়। কর্মসমিতির বৈঠক থেকে বাদ সুখেন্দু শেখর রায়। জল্পনা শুরু হয়ে গেল রাজনৈতিক মহলে। আরজিকর কাণ্ডে বারবার দলকে অস্বস্তিতে ফেলেন সুখেন্দু শেখর রায়। প্রকাশ্যে দলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পর সুখেন্দু শেখরকে না ডাকা কড়া বার্তা। সূত্রের খবর, জাতীয় কর্মসমিতির বৈঠকে যোগ দেওয়ার ডাক পেলেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের বাকি সব সদস্যের কাছে চিঠি পৌঁছেছে। বীরভূমের দক্ষ সংগঠক অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ছাড়া পাওয়ার পর স্বমহিমায় স্বপদে ফিরেছেন। সেই জেলা সভাপতিই এখন জাতীয় কর্মসমিতির নীতি নির্ধারক কমিটিতে যোগ দিতে আসছেন।
কর্মসমিতি আমাদের ওয়ার্কিং কমিটির মেম্বার আছে, রাজ্য স্তরে যে কমিটি, যেটা সব থেকে আমাদের, সেই কমিটিতে কালকে মিটিং ডেকেছে। যাদেরকে ডেকেছে তারা সেখানে সবাই হাজির হবে। আমাদের জেলা থেকেও আমাদের ওয়ার্কিং কমিটির সদস্য হিসেবে যিনি ছিলেন অনুব্রত মণ্ডল, তিনিও কাল যাবেন। কাল বিকেল 4টে মিটিং হবে।
তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পাচ্ছেন না রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। বৈঠকে ডাক পেতে চলেছেন অনুব্রত মণ্ডল। বৈঠকে যারা থাকবেন তাঁদের সবার কাছে আমন্ত্রণমূলক চিঠি পৌঁছে গিয়েছে। সুখেন্দু শেখর এখনো পর্যন্ত সেই চিঠি পাননি। ফলে মনে করা হচ্ছে জাতীয় কর্মসমিতি থেকে তিনি বাদ পড়তে চলেছেন।
পার্টি ডিসিপ্লিন সব থেকে আগে।
আমি পার্টির ডিসিপ্লিনের জায়গায় যা ইচ্ছে বলবো সেটা হয় না। রাজ্য সরকারের সাথে আরজিকরের কোনো সম্পর্ক ছিল না। শুধু কয়েকটা সংবাদপত্র আর মিডিয়া হাউসে যে চাপিয়ে দেওয়া, এটাকে যে সমর্থন করেছে পার্টি তার সাথে থাকবে না।
এর আগে সুখেন্দু শেখর রাজ্যের শাসক দলের মুখপত্র জাগো বাংলার সম্পাদক ছিলেন। আরজিকরের ঘটনার পর রাজ্যের শাসক দল যখন কিছুটা চাপে পড়ে, সেই সময় দলের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়, দল বিরোধী নানা ভূমিকা দেখা যায় সুখেন্দু শেখরের। ফলে সুখেন্দুকে নিয়ে অসন্তুষ্ট ছিল তৃণমূল। সেই জন্য জাতীয় কর্মসমিতি থেকে বাদ দেওয়া হচ্ছে তাঁকে। দিল্লিতে সংসদীয় রাজনীতিতে অন্যতম বড় মুখ ছিলেন সুখেন্দু, তবে দলের ঊর্ধ্বে যে কেউ নয় তা বুঝিয়ে দিচ্ছে তৃণমূল। সুখেন্দু শেখর যে ভূমিকা পালন করেছিলেন তা ভালোভাবে নেয়নি দল, তাই তাঁকে বাদ দেওয়া হচ্ছে জাতীয় কর্মসমিতি থেকে। Bureau report, Bangla Jago.